এই জন্য আমি খুতবাতে একটি সূরা পাঠ করেছিলাম, তেলাওয়াত করেছিলাম, সূরাতুল হুমাযা। এটা হলো কোরআনের একশত পাঁচ নাম্বার সূরা, একশত পাঁচ নাম্বার সূরা। এই সূরা নিয়ে সাধারণভাবে আলোচনা হয় না, কোথাও তেমন আলোচনা করেন না। তার মধ্য থেকে আমি আজকে সেই সূরাটাকে বাছাই বাছাই করলাম যে আজকে এটা নিয়ে আলোচনা করব, কারণ এটার মধ্যে এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো অত্র এলাকার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই কারণে এই সূরাকে বেছে নেওয়া। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আমরা প্রথমে এই সূরার স্বাভাবিক সাধারণ তরজমাটা, অনুবাদটা আমরা একটু জেনে নেব। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা লোকদের সামনে এবং পিছনে দোষ চর্চা করে, দোষ চর্চা করে। দুর্ভোগ ওই সমস্ত লোকদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে দোষ চর্চা করে। আর কারা? আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য দুর্ভোগ, চিন্তা, আফসোস যারা সম্পদ জমা করে, সম্পদ সঞ্চয় করে রাখে। মা জামাআ মালান ওয়া আদ্দাদা, এবং সেই সমস্ত সম্পদগুলি বারবার গুনতে থাকে, বারবার গুনতে থাকে এবং নিজের আত্মাকে প্রশান্তি দিতে থাকে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। এরপরে আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। অর্থাৎ গণে, তারা গণনা করে বারবার, কেন মনে করে এই টাকা আমার ব্যাংকে সবসময় থেকে যাবে, এই সঞ্চয় আমার কাছে সবসময় থাকবে, এই বলে তারা গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, খবরদার, লায়ুনবাযান্না ফিল হুতামা, এই সমস্ত ব্যক্তি যাদের কাছে উল্লেখিত দোষগুলি পাওয়া যায় তাদেরকে হুতামার মধ্যে প্রবেশ করা হবে। লায়ুনবাযান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তাদেরকে হুতামার মধ্যে প্রবেশ করা হবে, নিক্ষিপ্ত করা হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, এটা ধরন হলো আল্লাহ নিজে প্রশ্ন করেছেন আবার নিজেই উত্তর দিচ্ছেন। এগুলিকে সওয়ালে ইনকারি বলে, এগুলোকে সওয়ালে ইনকারি বলে, যে নিজেই প্রশ্ন করে আবার নিজেই উত্তর দেওয়া। আপনি কি জানেন হুতামা কি? ওয়ামা আদরাকা মা নারুল্লাহিল মুকাদা। হুতামা হলো প্রজ্বলিত আগুন, প্রজ্বলিত আগুন, ঝলসে ওঠা আগুন।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এটা এমন আগুন যেটা মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছবে, হৃদয় পর্যন্ত জ্বলে পুড়ে ছারখার করে দিবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুকসাদা, নিশ্চয়ই ওই সমস্ত মানুষ যারা লোকদের সামনে এবং পিছনে দোষ চর্চা করে আর যারা টাকা গুনতে থাকে, সঞ্চয় করে রাখে, তাদেরকে ওই প্রজ্বলিত আগুনে নিক্ষিপ্ত করা হবে। এই আয়াতের তাফসীর ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। হুমাযা কাকে বলে? হুমাযা বলা হয় পশ্চাতে দোষ চর্চাকারীদেরকে, যেটাকে আমরা গীবত বলি, যেটাকে আমরা গীবত বলি। গীবত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে ইরশাদ করেছেন, ইজতানিবু কাসীরাম মিনাল যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এখানে লা ইয়াগতাব বা'দুকুম বা'দা বলতে যে তোমরা একে অপরের গীবত চর্চা করিও না, লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা গীবত চর্চা করে, যারা গীবত চর্চা করে, পরের দোষ চর্চা করে, পিছনে যারা লোকদের দোষ চর্চা করে। পিছনে বলতে কীরকম? আমি নাই, আমার আমি না থাকা অবস্থায় কেউ যদি আমার দোষটা চর্চা করে, সেই দোষটার নাম হলো গীবত। সেই দোষটার নাম হলো, সেই চর্চা করার নাম হলো গীবত। এখন আমি আসি, আমার সামনে যদি কেউ দোষ চর্চা করে, সেটার নাম হবে লুমাজা, সেটার নাম হবে লুমাজা। তাহলে পিছনে দোষ চর্চাকারীদের নাম হলো হুমাজা, আর সামনে দোষ চর্চাকারীদের নাম হলো লুমাজা। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিন লুমাজা, যারা সামনে দোষ চর্চা করে এবং পিছনে দোষ চর্চা করে, উভয়জনের জন্য দুর্ভোগ, উভয়জনের জন্য চিন্তা, উভয়জনের জন্য আফসোস। এটা কার কথা? আল্লাহর কথা। সামনে দোষ তো আছে, তাহলে চর্চা করা যাবে না কেন? আল্লাহ তাআলা আবার ইরশাদ করেছেন, কোনো ব্যক্তির যদি দোষ থাকে, হুমাজা, যারা পিছনে দোষ চর্চা করে, ওই দোষটা সেই ব্যক্তির কাছে আছে, থাকলেও সেই দোষ চর্চা করা যাবে না, সেই দোষ চর্চা করা যাবে না। কারণ ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে তার সমাধান দিচ্ছেন। আল্লাহ শুধু দোষ ধরে দিচ্ছেন তা নয়, দোষও ধরে দিচ্ছেন, আবার তার সমাধানও দিয়ে দিচ্ছেন। শুধু দোষ ধরে কোনো সমাধান নাই এরকম না, আল্লাহ তাআলা দোষ ধরেছেন, সমাধানও দিয়ে দিচ্ছেন। সূরা সূরা হুজুরাত, সেই সূরার একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন এক অপরের ভাই, মুমিন এক অপরের ভাই। তাহলে কি করতে হবে?
ফাসলিহু বাইনাহুমা, যখন তার মধ্যে কোনো দোষ পাওয়া যাবে, ফাসলিহু আসলিহু, তাকে সংশোধন করে দাও, তাকে সংশোধন করে দাও, বুঝিয়ে দাও। ফাসলিহু বাইনাহুমা ফাইন বাগা। তাহলে দেখেন কত চমৎকার আলোচনা আল্লাহ তাআলা করেছেন। হুমাজা এবং লুমাজা, যদি পিছনে দোষ চর্চা করে সেটা গীবত, সেটার নাম হলো হুমাজা, সেটার নাম হলো হুমাজা। দোষ থাকলেও পিছনে চর্চা করা যাবে না, আল্লাহ তাআলা সেটার সমাধান দিয়ে দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনাহুমা। যদি কোনো মুমিনের দোষ পাওয়া যায় সেই মুমিনটার সাথে সরাসরি কি করে আলোচনা করে তাকে সংশোধন করে দাও। আবার যদি তার কাছে দোষ পাওয়া না যায়, তবে দোষ চর্চা হয় কিন্তু তার কাছে সেই দোষ নাই, তাহলে সেটা হবে তোহমত, সেটা হবে তোহমত। তোহমত হলো গীবত থেকে আরো মারাত্মক গুনাহ, গীবত থেকে আরো মারাত্মক গুনাহ, ভয়াবহ গুনাহ। যেখানে গীবত করলে তার প্রতিদান, তার পাপ, তার পাপের কারণ বলা হচ্ছে যে একবার যদি কেউ গীবত করে তাহলে সে তার মৃত ভাইয়ের গোশত খেলে যেরকম হারাম, সে ওই রকম হারাম কাজ করেছে, ওই রকমই হারাম কাজ করেছে। আইয়ুহিব্বু, আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন কোরআন থেকে, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমু, তুমি কি কখনো পছন্দ করো তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে? আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তুমি কি কখনো মৃত ব্যক্তির গোশত খাওয়া পছন্দ করো? ফাকারিতুমু, সেটাকে তুমি অপছন্দ করো। কোনো মৃত ব্যক্তি যদি তোমার সামনে দেওয়া হয়, সেটার গোশত যদি খেতে দেওয়া হয়, তাহলে সেই গোশত কেউ কোনোদিন খাবে না। যদি সেই মৃত ব্যক্তির গোশত খাওয়াকে তুমি অপছন্দ করো, তাহলে গীবত করাকেও তদ্রূপ অপছন্দ করতে হবে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, যারা পিছনে দোষ চর্চা করে তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য আফসোস। যদি দোষ না থাকে সেটা হবে তোহমত, আরো মারাত্মক গুনাহ। এরপরে লুমাজা কাকে বলে? লুমাজা বলা হয় সামনাসামনি দোষ চর্চা করাকে, সামনাসামনি দোষ চর্চা করাকে। অপরের দোষ পিছনে চর্চা করা যেমন অপরাধ, সামনাসামনি চর্চা করা তেমন অপরাধ। এখন তাহলে সংশোধনটা কিভাবে হবে? সংশোধনের একটা মাধ্যম তো জানতে হবে। মাধ্যম হলো সামনাসামনি দোষ মানুষের মধ্যে চর্চা না করে তাকে ডেকে বুঝিয়ে দেওয়া, তাকে ডেকে বুঝিয়ে দেওয়া। যদি সম্ভব হয় কোরআন হাদিসের মাধ্যমে বুঝিয়ে দেওয়া। যদি আমার পক্ষে সম্ভব না হয়, যে কোরআন হাদিস বুঝে তার কাছে তাকে নিয়ে গিয়ে বুঝিয়ে দেওয়া। এটার এটার নাম হলো ফাসলিহু বাইনাহুমা, একে অপরের মধ্যে ইসলাহ করে দেওয়া, সংশোধন করে দেওয়া।
তাহলে সামনাসামনি দোষ চর্চা করা অপরাধ, পিছনে দোষ চর্চা করা অপরাধ। যদি দোষ না থাকে তারপরেও যদি চর্চা করে তাহলে সে সেটা হবে তহমত, তহমত আরও মারাত্মক গুনাহ। এই জন্য এই গুণগুলি থেকে, এই দোষগুলি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যেহেতু আল্লাহ তাআলা এগুলোর প্রতি ইশারা করে, এগুলোর প্রতি সম্বোধন করে আফসোসের কথা বলেছেন, দুর্ভোগের কথা বলেছেন।